দুটি সম্পূরক কোণের অনুপাত ফাইভ is to one হলে কোণ দুটির মান কত? তাহলে দুটি সম্পূরক কোণ মানে যে কোণ দুটি যোগ করে একশো আশি ডিগ্রি হয়। তাহলে মনে করি কোণ দুটি মনে করি কোণ দুটি ফাইভ is to one আছে, তাহলে ফাইভ এক্স ডিগ্রি ও এক্স ডিগ্রি, অতএব ফাইভ এক্স প্লাস এক্স এটা সমান একশো আশি ডিগ্রি হওয়ার কথা। তাহলে সিক্স এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে পাচ্ছি এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বাই ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ ত্রিশ ডিগ্রি করে। অতএব এক্স সমান এক্স ডিগ্রি সমান ত্রিশ ডিগ্রি ও ফাইভ এক্স ডিগ্রি সমান ত্রিশ ইন্টু পাঁচ সমান একশো পঞ্চাশ ডিগ্রি। অতএব কোণ দুটি ফাইভ এক্স ডিগ্রি অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি। ধন্যবাদ।